আমাদের ভেতরে যে নফস বসবাস করে নফসে আম্মারা যার দ্বারা মানুষ গুনাহ করে তো এর খাবার কি এর খাবার হলো পিতামাতার অসম্মান করা সমস্ত ধরনের গুণা হারাম খাওয়া মানুষের সাথে ধোকাবাজি করা মুভি দেখা গান শোনা এগুলো শেয়ার করা হারাম রিলেশনে জড়ানো পরনারীর সাথে পরপুরুষের সাথে কথা বলা অর্থাৎ যাবতীয় সমস্ত গুনাহের কাজগুলোই হলো নফসে আম্মারার খাদ্য আরেকটা হলো খাওয়া দাওয়া করা আর যে নফসের মতো ইন্যা আছে এর খাবার কি এর খাদ্য কি এর খাদ্য হলো পাঁচ অক্ত নামাজ তাহা যদি করা মানুষের সাথে উত্তম ব্যবহার করা পিতামাতার সাথে সৎ ব্যবহার করা সময় অসময়ে কোরআন আন্ততলাওয়াত করা জিকির করা অর্থাৎ আল্লাহ তা খুশি হয় এমন সমস্ত কাজ করা তো এখন থেকেই একটু একটু করে নফসকে কন্ট্রোল করার হিম্মত করুন এবং নফসে আম্মারাকে পরিশুদ্ধ করে নফসে মতোমা বানাতে হবে ঠিক আছে না ইনশাআল্লাহ জাকুমুল্লাহ খাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ